আপনারা যারা কৃষিকাজ, মৎস্য চাষ কিংবা পশুপালন করেন অথবা এসব বিষয়ে নতুন কোনো তথ্য জানতে চান, শুরু করছি তাদের জন্য কৃষি উন্নয়ন ভিত্তিক প্রামাণ্য অনুষ্ঠান মাটি ও মানুষ। সেই দর্শক, আমাদের আজকের অনুষ্ঠানের বিষয় হচ্ছে জলবায়ু পরিবর্তনজনিত চ্যালেঞ্জ মোকাবেলায় অভিযোজন কর্মসূচি। এতে আজ থাকবে ম্যানগ্রোভ বনায়ন। আমরা এই প্রতিবেদন ধারণ করেছি চট্টগ্রামের মিরসরাই থেকে। দেখুন অনুষ্ঠানের বিশেষ প্রতিবেদন ম্যানগ্রোভ বনায়ন।
সাম্প্রতিক বছরগুলোতে জলবায়ু পরিবর্তনের চ্যালেঞ্জ মোকাবেলায় দেশে সরকারি বেসরকারিভাবে কৃষি, মৎস্য, বনায়ন খাতে নানা রকম অভিযোজন কর্মসূচি বাস্তবায়িত হচ্ছে। আমাদের আজকের প্রতিবেদনে আমরা তুলে ধরব জলবায়ু পরিবর্তনজনিত অভিযোজন প্রক্রিয়ায় উপকূলীয় অঞ্চলে ম্যানগ্রোভ বনায়ন। আমরা জানি জলবায়ু পরিবর্তনের মূল কারণ তাপমাত্রা বৃদ্ধি, আর তাপমাত্রা বৃদ্ধির মূল কারণটি হল কার্বন নিঃসরণ। আমাদের দেশে প্রতিনিয়ত কলকারখানা ও মোটরযানের জ্বালানি থেকে কার্বন নিঃসরিত হচ্ছে। এই কার্বনকে কোনো প্রক্রিয়ায় প্রশমন করা গেলেই তাপমাত্রা সীমিত করা সম্ভব। বৈজ্ঞানিক তথ্য মোতাবেক প্রচলিত কৃষি বনের তুলনায় ম্যানগ্রোভ জাতীয় উদ্ভিদ গেওয়া, গরান, কেওড়া, বাইন ইত্যাদি প্রজাতির প্রকৃতি থেকে দুই থেকে চার গুণ বেশি কার্বন ডাইঅক্সাইড শোষণ করে। এরই প্রেক্ষিতে বন বিভাগ অনেক আগে থেকেই উপকূলীয় অঞ্চল জুড়ে ম্যানগ্রোভ বনায়ন কর্মসূচি বাস্তবায়ন করছে। জলবায়ু পরিবর্তনের এই অভিযোজন কর্মসূচিতে সাম্প্রতিক বছরগুলোতে সরকারের পাশাপাশি বেসরকারি উন্নয়ন সংস্থা ব্র্যাক ম্যানগ্রোভ বনায়নের মাধ্যমে জলবায়ু পরিবর্তন প্রশমন প্রকল্প নামে একটি প্রকল্প বাস্তবায়ন করছে। এই কর্মসূচিতে দুই হাজার একুশ সালে ব্র্যাক এইচএসবিসির অর্থায়নে Bangladesh অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষের সহযোগিতায় মিরসরাইয়ে বিশেষ অর্থনৈতিক অঞ্চলে সত্তর একর জুড়ে ম্যানগ্রোভ বনায়ন সৃজন করা হয়েছে।
জনাব আব্দুল নেসা, আপনারা কোন প্রেক্ষাপটে এই সমুদ্র উপকূলে এ ধরনের একটা বাগান করেছেন? এর আগে আপনারা দেখেছিলাম আমাকে সয়াবিনের মাঠে, সেটা ছিল একরকম ধারণা, এটা আরেকরকম ধারণা। কোন প্রেক্ষাপটে এটা আপনারা এই ম্যানগ্রোভ ফরেস্ট তৈরি করার উদ্যোগ গ্রহণ করেছেন?
দুই হাজার বিশ সালের দিকে আমাদের একটা এইচএসবিসি গ্রুপ থেকে একটা ট্রেনিং ছিল নেচার বেসড সলিউশন নিয়ে। তো ওখানে আমরা বিশ্বের বিভিন্ন জায়গায় ম্যানগ্রোভ কাল্টিভেশন করছিলাম, এটার একটা প্রেজেন্টেশনও ছিল। তো ওইটাই একটা আইডিয়া জেনারেশন ছিল যে ম্যানগ্রোভ একটা কত পাওয়ারফুল একটা টুল হতে পারে, যেখানে ধরেন ও সবচেয়ে বেশি কার্বন ক্যাপচার করতে পারবে মানে টেরেস্টেরিয়াল অন্য গাছের থেকে। আর দ্বিতীয়ত হ্যাঁ ক্লাইমেটের ক্ষেত্রে বিষয়।
ক্লাইমেটের ক্ষেত্রে বিষয়টা বলেন।
আর আরেকটা হলো যে এইটার ধরেন ঘূর্ণিঝড় বলেন, এগুলার আর কি গতি কমিয়ে দিতে পারবে ম্যানগ্রোভ। আমরা এটা দুই হাজার একুশ সালে শুরু করি বেজার সাপোর্টে।
এটি শুরু, এটি প্রথম আপনারা ম্যানগ্রোভ নিয়ে কাজ শুরু করেছেন একুশ সালে, এটা প্রথম।
Bangladesh এ একুশ সালে প্রথম বা আমরা এটা আমাদের একটা সিএসআর এর অংশ।
এটা সিএসআর এর অংশ আপনাদের, সিএসআর হ্যাঁ।
আর এইটার ধরেন আমাদের এটা একটা লং টার্ম প্ল্যান, যেখানে আমাদের এটার গ্রোথ, কনজারভেশন, তারপরে খালি এটাও না,
তাহলে কত বছর ধরে আপনারা সাপোর্ট দিবেন এই ব্র্যাককে এই কাজটা, যেহেতু লং টার্মের কথা বলছেন আপনারা?
এটা ধরেন হ্যাঁ লং টার্মের আমি বলি আপাতত টোয়েন্টি থার্টি পর্যন্ত আমাদের প্ল্যান, বাট তারপরেও ধরেন আমরা স্টাডি করছি, এক্সটার্নাল রিভিউ হবে, আমাদের গ্রোথ কীরকম, কার্বন ক্যাপচার কীরকম, তারপরে বায়োডাইভার্সিটি কীরকম।
এই তিনটে প্রতিষ্ঠানের যৌথভাবে আপনার বাস্তবায়ন করতে গিয়ে কারা কারা সরাসরি সম্পৃক্ত, কি কি কাজে সম্পৃক্ত?
এখানে পুরো হান্ড্রেড পার্সেন্ট হলো অর্থনৈতিক সাপোর্ট এইচএসবিসি সিএসআর ফান্ড থেকে আসছে।
হুম হুম
আর যদি বলি যে জায়গাটা তো বেজার, ওনারা আমাদেরকে জায়গাটা দিয়েছে, আর বিভিন্ন ধরনের
হুম হুম জায়গাটা বেজার, অর্থনৈতিকভাবে সহযোগিতা করছে এইচএসবিসি, ইমপ্লিমেন্ট করছে ব্র্যাক,
আর ব্র্যাক, জি এটা ধরেন একটা unique partnership, public private partnership বলতে পারেন এটাকে।
আমরা পিপিপি যেটা বলি, পিপিপি।
জি জি জি।
হ্যাঁ,
আর এটা ধরেন আমরা যখন শুরু করেছিলাম, এটা ফার্স্ট প্রাইভেট সেক্টর এঙ্গেজমেন্ট ছিল ম্যানগ্রোভে Bangladesh এ। এখন অনেক অন্যান্য প্রতিষ্ঠানও এগিয়ে আসছে আর আসারও উচিত। এটার মানে এটার যেই স্ট্রেংথটা আছে যেটা Bangladesh এর জন্য দরকার, যেহেতু আমরা একটা ক্লাইমেট ভালনারেবল কান্ট্রি, তো তো ম্যানগ্রোভ একটা আমাদের নেচার বেসড সলিউশন, তো আমরা চাই যেন এটা সবাই অ্যাডাপ্ট করুক, যারা আর কি
এর মধ্যে দিয়ে এইচএসবিসি কি টার্গেট করতে যাচ্ছে Bangladesh এর এই ক্লাইমেট চেঞ্জের ক্ষেত্রে? এইচএসবিসি প্ল্যানটা কি, টার্গেটটা কি?
যেমন আমাদের ক্লাইমেট চেঞ্জ সাপোর্ট করা, এনভায়রনমেন্ট সাপোর্ট করা আমাদের একটা কোর স্ট্র্যাটেজি।
হুম
আর এইটা ধরেন মানে সাপোর্ট করতে হলে আমাদের কমিউনিটির সাথে কাজ করতে হবে, যে সিএসআর এর অংশটা যেটা আমি দেখে থাকি।
হুম হুম
আর এইটার কার্বন ক্যাপচার করে চার গুণের থেকে বেশি অন্য গাছ, টেরেস্টোরিয়াল গাছ থেকে।
হুম কিন্তু কিন্তু এখন আমরা প্রমাণ পাচ্ছি না যে এই অঞ্চলে এটা কতটুকু অ্যাডাপ্টেশনটা হবে।
যে এটা ধরেন এটা অলরেডি প্রমাণিত যে অন্য অন্য জায়গায় এটা অলরেডি প্রমাণিত।
আচ্ছা, অন্যান্য জায়গার ক্ষেত্রে এখানকার মেজার এখন পাইনি আমরা এখনো তো।
আমরা জি আমরা এটার মেজার করছি, বাট এটা ধরেন আরও দুই তিন বছর লাগবে এটার কাউন্টটা পাওয়ার জন্য, এক্স্যাক্ট কাউন্টটা পাওয়ার জন্য। বাট আমাদের অ্যাসেসমেন্ট হতে থাকে, ব্র্যাক থেকে অ্যাসেসমেন্ট হয়, বাট আমরা এটা এক্সটার্নালিও অ্যাসেস করতে চাচ্ছি।
হুম
তো হয়তো বা আগামী বছরে আমরা একটা এক্সটার্নাল এজেন্সিকে দিয়ে এটা অ্যাসেস করাবো যে এখানের ধরেন প্লান্টেশন গ্রোথ বলেন, কার্বন ক্যাপচার বলেন, বায়োডাইভার্সিটি বলেন, এগুলো যেন সব কিছু কভার করতে পারে।
এই জায়গা যেহেতু একটা কোস্টাল বেল্ট এবং এর আশেপাশের জায়গাগুলোও কিছু কিছু জায়গায় ম্যানগ্রোভ ফরেস্ট আছে, যেখানে আমাদের বন বিভাগ, পানি উন্নয়ন বোর্ড সহ অন্যান্য সরকারি প্রতিষ্ঠান তারাও কিছু ম্যানগ্রোভ ফরেস্টের চারা লাগিয়েছে ইতিপূর্বে।
হুম মানে সাইক্লোন আঘাতের ওই লার্নিংটা এখানে কাজে লাগিয়েছেন আপনারা।
এক্স্যাক্টলি। আর আপনারা জানেন এটা একটা শিল্পনগর বা এটা একটা শিল্প এলাকা, এখানে প্রচুর ইন্ডাস্ট্রি হচ্ছে এবং যেহেতু এটা একটা কোস্টাল বেল্ট, এখানে সাইক্লোন প্রবণ এরিয়া, তো একটা ম্যানগ্রোভ ফরেস্ট এই সাইক্লোনটাকে ইয়ে করে, প্রোটেক্ট করে।
হুম হুম
প্রাথমিক যে ধাক্কা, সেই প্রাথমিক ধাক্কাটাকে কিন্তু ম্যানগ্রোভ ফরেস্টের গাছগুলোকে ইয়ে
কিন্তু এটা দীর্ঘমেয়াদী প্রকল্প, আপনি খুব তাড়াতাড়ি তো এখান থেকে ওই ওই ওইটা ফিডব্যাকটা পাবেন না, কারণ কয়েক অনেকগুলো বছর লাগবে সময়।
প্রোটেক্ট করে। এক্স্যাক্টলি এক্স্যাক্টলি অনেকগুলো বছর লাগবে।
হুম
বাট আপনারা যদি দেখেন আমরা প্রায় এখানে পঁয়ত্রিশ লক্ষ গাছ লাগিয়েছি বিভিন্ন, শুধুমাত্র
হুম মানে আপনারা নিজস্বভাবে কিছু গাছ লাগিয়েছেন
আমরা এখানে নিজস্বভাবে কিছু গাছ লাগিয়েছি, কিছুটা প্রকল্পের মাধ্যমে, যেমন এইচএসবিসি ব্যাংক এবং ব্র্যাকের যৌথ উদ্যোগে এটা বাস্তবায়িত হচ্ছে।
আর কিছুটা এই প্রকল্পের মধ্যে চলে
এছাড়া আমাদের অর্থনৈতিক অঞ্চলের অভ্যন্তরে অন্যান্য ব্যাংকও তাদের সিএসআর এর ভিত্তিতে তারা কিছু গাছ রোপণ করেছে।
সিএসআর কিছু।
বন বিভাগ সুপার ডাইকের বাইরে কিছু ম্যানগ্রোভ ফরেস্টের চারা লাগিয়েছে।
এইখানে আপনাদের সাপোর্ট কি থাকে, বেজার কি সাপোর্ট থাকে? কারণ এখানে এইচএসবিসি কাজ করছে, ব্র্যাক কাজ করছে, এখানে বেজার ভূমিকাটা কি?
এখানে বেজার ভূমিকাটা হচ্ছে, বেজা যেহেতু ল্যান্ড দিয়েছে,
মানে ল্যান্ড দিয়েছেন, ল্যান্ডটাকে আপনি ডেভেলপ করে দিয়েছেন,
ল্যান্ডটাকে আমরা সব জায়গায় ডেভেলপ করে দেই না। যেমন এটা সম্পূর্ণ চর ছিল, তো এই ল্যান্ডটা কিন্তু আমরা ডেভেলপ করি না, এটা যেমন ছিল তেমনভাবেই আসলে জায়গাটাকে তারা কাজ করেছে।
তো এই জায়গাটা ইন ফিউচার ওন করবে কারা? আপনারাই ওন করবেন,
ইন ফিউচার জায়গাটা বেজায় ওন করবে, জায়গাটা বেজারই থাকবে, গাছগুলোও আমরাই ওন করব, আমরা মনিটরিং করব।
আপনারা ওন করবেন, হ্যাঁ, এবং টোটাল গাছগুলো আপনারাই ওন করবেন সব, এবং আপনারা নিজেরা মনিটরিং করবেন পরবর্তীতে।
কর্মসূচির শুরুর দিকে এই প্যারাবন বা ম্যানগ্রোভ বনায়নের আয়তন ছিল তিপ্পান্ন একর, যেখানে সুন্দরবনের গেওয়া, কেওড়া, গরান, বাইন ইত্যাদি প্রজাতির চারা রোপণ করা হয়। যেহেতু এই অঞ্চলে জোয়ার ভাটা কম, তাই পরবর্তীতে টেকসই প্রজাতি হিসেবে অতিরিক্ত পনেরো একরে বর্ধিতাংশে বাইন চারা রোপণ করা হয়। বর্তমানে সত্তর একরে বিভিন্ন প্রজাতির ম্যানগ্রোভ প্রজাতির চারার সংখ্যা এক লক্ষ কুড়ি হাজার।
যাদের গড় বয়স সাড়ে তিন বছর। ফেনী নদীর মোহনায় মাটির গুণাগুণ সুন্দরবনের তুলনায় ভিন্নতর হলেও চারা বয়োবৃদ্ধি অত্যন্ত আশাব্যঞ্জক। চলুন এবার জেনে নেই রোপিত ম্যানগ্রোভ উদ্ভিদের সমূহের বৈশিষ্ট্যসমূহ।
এই গাছটা হচ্ছে গেওয়া। এই গাছটা মাঝারি উচ্চতায় হয় এবং এটা সাধারণত লাকড়ি এবং বেড়া এবং ঘরের কুটি এবং এই যে দেশ সেলাই কাজে এবং ইলিশ মাছের যে বাক্স বানায় কাঁচা মানে মাছ জাতীয় দ্রব্য পণ্য বহনে এইসব কাজে ব্যবহৃত হয়। এটা হলো হাড়গুজা। হাড়গুজা এটা কাঁটাযুক্ত গাছ। এটা দুই থেকে তিন মিটার লম্বা হয় এবং এটার মধু খুব পুষ্টিকর, মানে মধু হয় আর কি। বিভিন্ন কীটপতঙ্গ মৌমাছি মধু আহরণ করার জন্য আসে। এই গাছটা হলো পশু, এটা অনেক উচ্চতা হয়। আমাদের ম্যানগ্রোভের মধ্যে এটা একটা ভালো উচ্চতার একটা গাছ এবং এই গাছের সবচেয়ে হলো যে কাঠ হলো আমাদের ঘর তৈরিতে ব্যবহার করা যায়, আর লাকড়ি তো আছেই। এটা হলো কাঁকড়া গাছ, এটা লাল কাঁকড়া। ওই চারাটা সুন্দরবন থেকে আনা এবং এটা গাছটাও আপনার মাঝারি উচ্চতায় হয় এবং এটার কাঠ হলো যে ঘরবাড়ির কাজে লাকড়ি এবং যে দেশ সেলাইয়ের তৈরিতে, কাঠি তৈরিতে এগুলি ব্যবহার করা হয়।
তাপস কুমার চক্রবর্তী, আমরা এতক্ষণ ধরেই আপনার এই ম্যানগ্রোভের নানা রকম তথ্য জানছিলাম। তো আপনার কাছে আমি শেষ জানতে চাচ্ছি যে এই প্রকল্প বাস্তবায়ন করতে গিয়ে আপনারা এখন কি ধরনের চ্যালেঞ্জ মোকাবেলা করছেন, যে চ্যালেঞ্জগুলো আপনাদের সামনের দিনগুলোতে ওভারকাম করতে হবে?
মূলত এখানে দুইটাই চ্যালেঞ্জ। একটা হচ্ছে এই এলাকাটা আগে মহিষের চারণভূমি ছিল,
এখন কি এখন কি মহিষ এরকম আনাগোনা করে না?
এখন একটু কমেছে। তো আমরা যখন বনায়ন শুরু করলাম, মহিষের যাতে এখানে ঘাস খেতে না আসে এটার জন্য আমরা একটা মোটামুটি একটা কাঁটাতারের বেড়া দিয়েছি, যাতে করে তারপরেও যেহেতু ঘাস বেশি হয় তো মহিষ চলে আসার চেষ্টা করে, বিশেষ করে রাতের বেলা।
এইটা মোটামুটি চ্যালেঞ্জ আপনি ভাবছেন।
এটাই একটা চ্যালেঞ্জ। আর একটা চ্যালেঞ্জ যেটা হচ্ছে যে আমাদের ম্যানগ্রোভে সবসময় ইনান্ডেশন থাকলে ভালো হয়, জোয়ার ভাটার প্রভাব থাকলে ভালো হয়। আমাদের এখানে প্রায় সাত মাসের মতন জোয়ার ভাটার প্রভাব থাকে, শীতকালের পাঁচ মাস একটু কম থাকে, তাও আবার শীতের শেষ দিকটা।
হুম হুম
তো আমরা যেটা করেছি এটা কিছুটা ওভারকাম করা সহজ, কারণ আমরা পানি দেওয়ার ব্যবস্থা করছি এবং আমরা নোনা জল পাচ্ছি ফেনী নদীতে, যেটা ম্যানগ্রোভের জন্য বেশি কার্যকর, এটা দিচ্ছি।
হুম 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 হুম
তো এই দুটো বাদে আসলে ঠিক যে আমরা চ্যালেঞ্জ ঠিক আছে ওভাবে বলা যাবে না। আর প্রকৃতির নিয়মেই যেটা হচ্ছে যে ম্যানগ্রোভের গ্রোথ স্লো।
যে একটি প্রশ্ন আমার জানতে ইচ্ছে করছে, কারণ আমরা দেখছি সুন্দরবনের নানা প্রজাতির গাছ, প্রায় কুড়ি থেকে পঁচিশটি প্রজাতি রয়েছে, কিন্তু আপনি এখানে মাত্র ছয় থেকে সাতটি আপনি লাগিয়েছেন। আরেকটি ব্যাপার জানি, সুন্দরবনের গ্রোথ খুব ভালো, কিন্তু আপনার এখানে গ্রোথ কি একই রকম নাকি অনেক ছোট কম গ্রোথ, এই কারণটা কি?
একটা হচ্ছে যে সুন্দরবনে আমরা যেখানে ম্যানগ্রোভ তৈরি হয় সেটা হচ্ছে যে প্রথমে ভূমি তৈরি হয়, তারপর এই প্রাকৃতিক ভূমিতে জোয়ার ভাটা থাকে এবং ম্যানগ্রোভ তৈরি হয়।
হুম হুম
আর এইখানে যেটা হয়েছে, আমরা ভূমি তৈরি করেছি, তৈরিকৃত একটা ভূমিতে বালির উপরে আমরা গাছ লাগিয়েছি
আচ্ছা, বালির উপরে মাটি, পলি মাটি, মাটি, আর ওখানে পলিটাই পুরো মাটিটাই পলি।
পলি। এই ব্যবধানটার কারণে এখানে সময় নিচ্ছে। মানে যেটা আমরা ইকোলজিক্যাল সাকসেশনের যে প্রক্রিয়াটা, প্রক্রিয়াটার প্রথম ধাপটা সুন্দরবনে আছে, যে ঘাস জন্মাবে, তারপর কেওড়ার বীজ আসবে, তারপর ওখান থেকে সুন্দরবন। আমরা যখন এখানে প্রথম কাজ করতে আসি, সেই বালিতে কোনো গাছ ছিল না, পাখি আসতো। আমরা ছাব্বিশ ধরনের পাখি পেয়েছিলাম যে বিভিন্ন সময় উড়ে এসছে। আর এখন আমরা ছেষট্টি ধরনের পাখি প্রতিদিন পাচ্ছি। আপনারা দেখেছেন যে এখানে বকের ঝাঁক আসে, বাবুইয়ের ঝাঁক আসে, আবাবিল আছে, এবং এই জায়গায় হটটিটি পাখি ডিম পাড়ে, যে কারণে আমরা আসলে ঘাস কাটি না শীতকালে। হটটিটির ডিম, হটটিটি ঘাসে ডিম পাড়ে। এবং যদি বলা হয় যে দেশের সবচেয়ে বেশি ঘন বসতি নিয়ে হটটিটি কোথায় আছে, আপনি নির্দ্বিধায় বলতে পারেন এখানে।
আপনারা একটা মেজার করেছেন যে এইটা, এই ম্যানগ্রোভ যদি এক বাস্তবায়িত হয় তাহলে কি পরিমাণ কার্বন প্রশমন হবে, একটা মেজার আপনারা করার চেষ্টা করছেন। এই সেই ধারণা দিবেন যে কি পরিমাণ হচ্ছে, আপনি কি গবেষণা করছেন?
হ্যাঁ, একটা হচ্ছে যে ম্যানগ্রোভের যে কার্বনের এক একটা মানে কার্বন সিকোয়েস্ট্রেশন বা কি পরিমাণ কার্বন গাছ শুষে নিল। আপনি জানেন যে ম্যানগ্রোভ প্রজাতি আমাদের যে বনের যে প্রজাতি আছে বা আমাদের গ্রামের যে প্রজাতি আছে তাদের চেয়ে প্রায় চার গুণ, কমপক্ষে চার গুণ, কোনো কোনো ম্যানগ্রোভ আছে যে সাত গুণ বেশি।
আমরা চার গুণকে স্ট্যান্ডার্ড ধরে রাখি।
হ্যাঁ, আমরা চার গুণ স্ট্যান্ডার্ড ধরে সহজ হিসাব করার জন্য এটা করি। এবং একটা সহজ হিসাব হচ্ছে যে মোটামুটি ছয় থেকে আট মাস আট বছর বয়সের একটা সাধারণ ম্যানগ্রোভ, মানে গড় ম্যানগ্রোভ তেরো দশমিক সাত কেজি কার্বন সিকোয়েস্ট করতে পারে প্রতি বছর।
আচ্ছা,
এবং এই হিসেবেই যদি আমরা করি, খুব সরল হিসেবে যদি যাই, তাহলে আমরা এই বনায়ন, আপনি আমরা যে আজকে যে বনায়নে আছি দাঁড়িয়ে, এই বনায়ন পনেরোশো টন
কতদিনে এটা আসবে?
এক বছরে কেওড়া দিয়ে।
আরেকটি বিষয়, আপনাদের আমার এই প্রতিবেদনের মাঝে মাঝে আমরা কথা বলেছি, দেখেছি আপনারা স্কুল শিক্ষার্থীদের একটা অ্যাওয়ারনেস করছেন, কলেজ শিক্ষার্থীদের, বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের অ্যাওয়ারনেস করছেন, এর পিছনে এই প্রকল্পের কি উদ্দেশ্যটা কি?
হ্যাঁ, আমাদের এই প্রকল্পের সঙ্গে আমরা পরিবেশ শিক্ষা বিষয়টা চাচ্ছি। আমরা একটু সহজ করে বলি যে এটা আসলে জলবায়ু ও ম্যানগ্রোভ শিক্ষণ।
আচ্ছা,
আমরা কেন চাচ্ছি যে জলবায়ু পরিবর্তন হচ্ছে এটা শিক্ষার্থীদের বুঝতে হবে এবং এর জন্য কি করতে হবে, কি করণীয়, আচরণে কি করবে তারা, এই বিষয়গুলোতে আমরা তাদেরকে শেখাচ্ছি।
এটাকে লং টার্ম প্র্যাকটিস?
এটা লং টার্ম। হ্যাঁ, এবং একই সঙ্গে আমরা যেটা করছি যে এই প্যারাবন সম্পর্কে, ম্যানগ্রোভ সম্পর্কে আমরা শিক্ষার্থীদেরকে আগ্রহ জাগিয়ে তুলছি যে শিক্ষার্থী বড় হয়ে যে যেখানেই যাবে, এই যে জানা বা এই যে কাছে আসা ম্যানগ্রোভের, হ্যাঁ, আমরা বিশ্ববিদ্যালয় পর্যায়ের শিক্ষার্থীদেরকে এখানে নিয়ে আসি, হ্যাঁ, আমরা শিখিয়ে দিই গাছ ছুঁয়ে দেখতে, গাছের কাছে হেঁটে আসতে, হ্যাঁ, সেজন্য বৃদ্ধির এই অনুভূতিটা, হ্যাঁ, প্রকৃতির সঙ্গে মিশার অনুভূতিটা পেয়ে যায়।
হুম, আচ্ছা, জলবায়ু পরিবর্তনের যে বিষয়গুলো আপনারা শিক্ষার্থীদের শেখাচ্ছেন, এই এই ক্লাস এইট, নবম, দশম শ্রেণীর ছাত্ররা কি জলবায়ু সম্পর্কে কতটা ওয়াকিবহাল? আপনারা যে সংযুক্ত করেছেন তাদেরকে এবং বিভিন্ন রকম বিভিন্ন সেমিনারে আপনারা কথা বলছেন, তারা কতটুকু আগ্রহ এর মধ্যে?
শিক্ষার্থী অর্থাৎ একটা আনুষ্ঠানিক শিক্ষা, সরকার কর্তৃক যেটা এনটিসিআর যে বইগুলো আছে সেটার ভিতরে জলবায়ু সম্পৃক্ত ব্যাপারটা রয়ে গেছে, আছে।
হুম, ওর মধ্যে ম্যানগ্রোভ আছে? আচ্ছা,
তো সেখান থেকে যখনই আমাদের প্রয়োজনীয়তার কথা আসে, ভূপৃষ্ঠের কথা আসে, মানুষের উপকারিতার কথা আসে, আবার মানুষের বিপর্যয়ের কথাটা যখন আসে, তখন সেটুকুর প্রতি কিশোর বয়সের শিক্ষার্থীরা একটু বেশি আকৃষ্ট হয়।
হুম হুম, আচ্ছা, এরা কি গিয়েছে সেই প্রকল্প এলাকা দেখার জন্য কখনো?
এরা অনেকেই ব্যক্তিগত পর্যায়ে গিয়েছে।
জনাব আশিকুল মাহমুদ ইরফান, আপনি আপনার বিশ্ববিদ্যালয় থেকে আজকে প্রায় কতজন শিক্ষার্থী নিয়ে এসেছেন এখানে?
আমরা আসছি দশজন শিক্ষার্থী আর আমি একজন শিক্ষক।
একটু আগে যে প্রেজেন্টেশনটা হলো ব্র্যাক থেকে দেওয়া হলো ম্যানগ্রোভের উপরে, এখান থেকে আপনাদের ম্যানগ্রোভ বিষয়ে প্রকল্পের কি ধারণাটা হলো এবং কি লার্নিংটা হলো আজকে এখানে?
এখান থেকে লার্নিং হচ্ছে, এই শিল্পায়ন যেহেতু হচ্ছে এখানে, এখানে পাশাপাশি একটা উপকূল উপকূলীয় জায়গা, তো এই জায়গাতে যদি ম্যানগ্রোভ যেহেতু ন্যাচারালি হয়নি, তো যদি এটা করা যায় তাহলে ভবিষ্যতে এখানে যে কার্বনের যে ইয়া কার্বন ডাইঅক্সাইড উৎপাদন হচ্ছে সেটা এক্সট্রাক্ট করতে, সেটা অনেকটা কমিয়ে নিতে সাহায্য করতে পারে এই ম্যানগ্রোভ।
হুম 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 তো এই অংশটা বেজার অনেক আগে থেকেই ম্যানগ্রোভ ছিল, তো এখনো আপনারা চলুন আপনার সঙ্গে প্রকল্প এলাকাতে যাই শিক্ষার্থীদের নিয়ে দেখি এই ম্যানগ্রোভ প্রকল্পের তাদের ওইটার অবস্থা কি এবং শিক্ষার্থীরা কী ভাবছে এই বিষয়গুলো নিয়ে।
জি জি চলুন।
কোন বিষয়ে পড়াশোনা করেন
আমার মেজর ফাইন্যান্স, মাইনর অ্যাকাউন্টিং।
আপনি?
আমার নাম মুস্তাসিন, আমি হচ্ছে ফাইন্যান্স, এখন মাইনর ডিক্লেয়ার করিনি।
আপনি?
আমার নাম সারতাজ, আমি এলএলবি ডিপার্টমেন্টে।
আপনারা কেন আজকে ম্যানগ্রোভ ফরেস্ট এখানে দেখতে আসেন, কি মানে পিছনে কি রিজনটা কেমন, কি উদ্দেশ্যে এসেছেন?
আমরা আসলে আহ, যখন স্যার থেকে শুনলাম যে ম্যানগ্রোভ ফরেস্ট এখানে নতুন করে করছে একটা, হ্যাঁ সুন্দরবনে এটা শুনেছি, জি জি জি
আগে কখন শুনেছেন? পড়েছেন? পড়েছেন। হুম
পড়েছি, দেখা হয়নি।
পরিচিত ছিল।
হুম
আর এটা যেহেতু একটা জলবায়ুর মধ্যে ভালোই পরিবর্তন আনে, যেহেতু কার্বন ডাইঅক্সাইডের চার গুণ বেশি এমিশন করে,
হুম মানে চার গুণ বেশি ই করে, হ্যাঁ, কার্বন ডাইঅক্সাইড গ্রহণকে।
নর্মাল গাছ থেকে চার গুণ বেশি
আচ্ছা,
ক্ষমতা বেশি।
ক্ষমতা বেশি।
চমৎকারভাবে অনেক তথ্য আমরা জানলাম। সর্বশেষ আমি জানতে চাই এই প্রকল্প থেকে আপনাদের লার্নিংটা কি আসলো, যে লার্নিংটা আপনারা যে চিন্তা করছেন ব্র্যাক সারা Bangladesh এ মডেল হিসেবে কাজ করবেন, এই এখান থেকে লার্নিংটা কি পেলেন?
আমাদের সবচেয়ে বড় লার্নিং যেটা আমরা এখান থেকে পেয়েছি যে এই ধরনের তৈরি করা জমিতেও ম্যানগ্রোভ বনায়ন সম্ভব,
আচ্ছা,
এবং আমরা আশাবাদী যে দেশের যে উপকূল ঘেঁষে যত ধরনের পরিবর্তন করা হচ্ছে, ভূমির উন্নয়নের স্বার্থে করা হচ্ছে, সেখানে প্রতিটি জায়গাতেই যেখানে সুযোগ রয়েছে আমরা যেন ম্যানগ্রোভের বা প্যারাবন বনায়ন করি।
হুম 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 করা সম্ভব, করা সম্ভব। কিন্তু অর্থায়নের ক্ষেত্রে এসবিসি এইচএসবিসি তো তিরিশ বত্রিশ সাল পর্যন্ত একটা সাথে চুক্তি আছে, এরপরে যদি তাদের অর্থায়ন বন্ধ করে দেয় তাহলে কি এ ধরনের প্রকল্প আপনারা সামনে এগিয়ে নিতে পারবেন?
হ্যাঁ, আমরা আমাদের এই অভিজ্ঞতাটাকে আমরা কাজে লাগাবো। আরেকটা বিষয় হচ্ছে যে অর্থায়নের চেয়ে বড় জরুরি যে জিনিসটা হচ্ছে যে প্রযুক্তিটি এখন আমাদের কাছে আছে।
আপনারা রপ্ত করেছেন।
প্রযুক্তির বাইরে আরেকটা বিষয় ছিল, যেহেতু কেউ করেনি তাই কেউ এটা এভাবে শুরু করতে চায়নি, সবাই গিয়েছে যেখানে জোয়ার ভাটা আছে সেখানে। কিন্তু আমরা আমাদের এই যে দক্ষতা বা প্রযুক্তিকে ব্যবহার করে একটা লম্বা সময়ের একটা শিক্ষণ প্রক্রিয়া দিয়ে বন বিভাগের সঙ্গে, হ্যাঁ, বেজার সঙ্গে, সবার সঙ্গে একসঙ্গে মিলে আমরা বুঝতে পেরেছি এবং আমরা শিখতে পেরেছি যে এইভাবে বনায়ন সম্ভব।
সুতরাং জনাব তাপস রঞ্জন চক্রবর্তীর মতামত এবং নানা রকম তথ্য উপাত্ত বিশ্লেষণে যে বিষয়টি সুস্পষ্ট তা হল, এক, ম্যানগ্রোভ বন আগামীতে এই অঞ্চলে কলকারখানা থেকে নির্গত কার্বন শোষণ করে জলবায়ু প্রশমনে ভূমিকা রাখবে। দুই, এই ম্যানগ্রোভ বন জাতীয় বিশেষ অর্থনৈতিক অঞ্চল জুড়ে বিদ্যমান শিল্পাঞ্চল সুরক্ষা বাঁধের ভূমিধস প্রতিরোধ করে বাঁধকে আরও টেকসই করে তুলবে। তিন, ম্যানগ্রোভ বনায়নের ফলে শিল্পাঞ্চলে জীববৈচিত্র্য স্থিতিশীলতায় বনজ ও জলজ প্রাণীর আবাসন তৈরি হবে। চার, স্থায়িত্বশীল ম্যানগ্রোভ অরণ্যে কেওড়া, বাইন ও গরান গাছের মৌসুমি ফুল থেকে মধু সংগ্রহ ও কেওড়ার আচার সহ নানা রকম খাদ্য উপাদান তৈরি করার সুযোগ সৃষ্টি হবে। পাঁচ, সর্বোপরি শিল্পাঞ্চল জুড়ে বিদ্যমান বাঁধের পাড় সবুজায়িত হবে এবং ক্রমান্বয়ে এই অঞ্চল হয়ে উঠবে প্যারাবন নির্ভর পরিবেশ বান্ধব ইকোট্যুরিজম।
নতুন পলিভূমিতে ম্যানগ্রোভ বনায়ন মাঠ পর্যায়ের লার্নিংয়ের মধ্য দিয়ে ব্র্যাক আশা করছে এমনিভাবে দেশের উপকূলীয় অঞ্চল, শিল্পাঞ্চল ও নতুন মাটিতে ম্যানগ্রোভ বনায়ন সম্প্রসারণ করা সম্ভব। আমরা আশা করি দেশের সরকারি বেসরকারিভাবে ম্যানগ্রোভ বনায়নে এই গতি আরও বেগবান হবে এবং দেশের বিশাল উপকূল জুড়ে সৃষ্টি হবে ম্যানগ্রোভ অরণ্য।
মিরসরাই থেকে ম্যানগ্রোভ বনায়ন নিয়ে এই আমাদের আজকে বিশেষ প্রতিবেদন আজ এ পর্যন্তই। আমাদের আগামী অনুষ্ঠানগুলো দেখবার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আমাদের আজকের মাটি ও মানুষ। সকলকে ধন্যবাদ।